আজকে সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক বোন হিসেবে দিয়ে দিও। আজকের মেনুতে ছিল আলু সেদ্ধ, একটু টক ডাল আর একটু চিকেন, লাল লাল চিকেন ঝোল। খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আজকে দুপুরের খাওয়াটা ঠিকঠাক মিটল। এবং আমরা একটা প্র্যাকটিকামের জন্য একটা সংস্থায় গিয়েছিলাম। গিয়ে দেখলাম একটা বড়, বিশাল বড় কাঁঠাল গাছ। দেখে তো আবার এই ফার্স্ট টাইম দেখলাম, কোনোদিন দেখিনি। এবং একটা ফলের নামও ফার্স্ট টাইম শুনলাম, ফলসা। কিন্তু ফার্স্ট টাইম খেলাম, ভালো, খুব সুন্দর খেতে, সুস্বাদু। তোমাদের দেখালাম, দেখে নাও। খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করবে। সব পাচ্ছে খাওয়ার জন্য। ভিডিওটা কেমন?